জীবনের ঝুঁকি নিয়ে কাজ, এটা যেন নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছে বিদ্যুৎ লাইনে কর্মরত শ্রমিকদের জন্য। দিনের পর দিন তারা কাজ করে চলেছেন খোলা আকাশের নিচে, উঁচু বৈদ্যুতিক খুঁটির উপর, যেখানে একটি সামান্য ভুলের মূল্য হতে পারে প্রাণ। এই পেশায় যুক্ত থাকা ব্যক্তিরা শুধু শারীরিক পরিশ্রমেই ক্লান্ত হন না, তাদের উপর থাকে মানসিক চাপ, ভয় এবং পরিবারকে সুস্থ সবলভাবে ফিরে দেখার এক অনিশ্চয়তা। তবে এরপরও তারা থেমে যান না। দেশের ঘরে ঘরে আলো পৌঁছানোর এই কঠিন দায়িত্ব তারা কাঁধে তুলে নিয়েছেন সাহসিকতার সাথে। বৃষ্টিতে, ঝড়ে সবসময় তারা প্রস্তুত থাকেন জরুরি কাজের জন্য। বিশেষজ্ঞরা বলছেন, এই কাজের জন্য প্রয়োজন আরও নিরাপত্তা ব্যবস্থা, পর্যাপ্ত প্রশিক্ষণ এবং নিয়মিত মনিটরিং। পাশাপাশি বিদ্যুৎ বিভাগের শ্রমিকদের জীবন মান উন্নয়নে নেওয়া উচিত কার্যকর উদ্যোগ। দেশকে আলোকিত করতে গিয়ে যারা প্রতিনিয়ত ঝুঁকি নিচ্ছেন তাদের জন্য দরকার সম্মান, সচেতনতা এবং নিরাপত্তা। এই অদৃশ্য নায়কদের কষ্টের মূল্য দেওয়া হোক যথাযথভাবে।